বিয়েটা পুরোপুরি আল্লাহর হাতে যতক্ষণ না আল্লাহ তোমাকে ওই হেদায়েত দান করবেন ততক্ষণ আসলে বিয়ে শাড়ি আজ নো আই ডোন্ট হ্যাভ এনি প্ল্যান আমি আসলে কোন প্রোগ্রামের মধ্যে এসে না অন্য কাজ নিয়ে কথা বলতে আমারই ভালো লাগে না বাট আমি জানি আমার দর্শক আপনারা আমাকে এত মানে ভালোবাসেন বা কাজের আপডেট জানতে চান সো ওই জায়গা থেকে আমার না বললেই না বলতেই হবে রাজু ভাই মিররের প্রতিটা প্রোগ্রাম সে যেমন অনেক প্রোগ্রাম অ্যারেঞ্জ করে তো কখনোই সে আমাকে আসলে ভুলে যায় না বা সে সবসময় চায় যে মিররের পার্ট হয়ে প্রোগ্রামগুলোতে আমি অ্যাটেন্ড করি কভার দেখলে হ্যাঁ সো ওই জায়গা থেকে আমিও চেষ্টা করি সব সময় যে মিররের যে কোনো প্রোগ্রামে আমি যদি অ্যাটেন্ড করতে পারি দেন আই উইল ফিল গুড সো এবারও তার ব্যতিক্রম নয় এবার এসছি অ্যান্ড ব্রাইডাল ফেস্টিভ মানেই তো আসলে ইটস আ বিগ ফেস্টিভ আসলে সো ব্রাইডাল ফেস্টিভ আমার দেখতে এমনি ভালো লাগে আর নিজে যদি সেটা পার্ট হয়ে আসতে পারি তাহলে তো আরও ভালো লাগে সো ওই জায়গা থেকে আসলে আসা এবং খুব ভালো লাগছে আরো সব ভিজিট করব তখন আরও ভালো মতো বলতে পারবো ডেফিনেটলি বারিশ হাওয়া কাপু আপনি তো একজন জলপ্রিয় ব্র্যান্ড প্রোমোটার প্লাস মডেল প্লাস ইনফ্লুয়েসার আরও কি কি পরিচয় দিব আমি বলে শেষ করতে পারবো না তো আপনার কেমন লাগছে আজকে ভালো লাগছে আমাদের ওয়েডিং ফেস্টিভ্যাল লাইফ স্টাইল এক্সপোয়ান অ্যাওয়ার্ডে আপনারা দেখেছেন আমাদের ইনভাইটেশন কার্ডে কিন্তু তানজিন তিশা একটা ব্রাইডাল লুক ছিল তো আমাদের কিন্তু সেলিব্রিটিরা আরও অনেকেই আছেন বাট ভালো লাগছে যে তানজিন তিশা সাথে এই বসে আছে আর আপুর সবসময় আমাদের উপস্থিতি আমাদের আয়োজনকে আলোকিত করে আর ওয়েডিং রিলেটেড যত ফাংশন আছে রাজু ভাই করে থাকেন এবং বাংলাদেশে ফর দ্য ফার্স্ট টাইম কিন্তু মিরর ম্যাগাজিনই ওয়েডিং ফেস্টিভ্যালের আয়োজন করেছিল এটা হয়তো অনেকেই জানেন না পরবর্তীতে অনেক কোম্পানি কিন্তু আয়োজন করেছে কিন্তু শুধুমাত্র ওয়েডিং রিলেটেড যে কোনো এক্সিবিশন বা এক্সপো হতে পারে এটা কিন্তু মিরর ম্যাগাজিনই ফার্স্ট ওনারা আয়োজন করেছিলেন এবং আঠারো তারিখে আপনারা জানেন যে আমাদের সেলিব্রিটি অ্যাওয়ার্ড নাইট অ্যান্ড কালচারাল শো আছে সেখানেও কিন্তু অনেক সেলিব্রিটিসদের নমিনেশন আছে আমরা অনেক এক্সাইটেড যে কারা অ্যাওয়ার্ড পাচ্ছে কারা পারফর্ম করছে সেগুলো আপনারা দেখতে পারবেন আর আমরা আপু পারফরম্যান্স সেটা সারপ্রাইজ থাকবে একদমই আর আমাদের বাংলাদেশ চায়না ক্লাবের সাথে কোলাবোরেশনে আমরা আজকের এই আয়োজনটা করেছি তো বেশ ভালো আর ওদিকেও কিন্তু আরো অনেক আর্টিস্টরা আছেন আপনারা দেখছেন যে আজকে পুরোটা ওয়েস্টিনি হচ্ছে তারকাদের মিলন মেলা পিশাপুর কাছে যাই যদি একটু যেটা করছি যে আলহামদুলিল্লাহ ওয়েব ফিল্ম একটা করেছি দুটো করেছি অনেক ভালো রেসপন্স পেয়েছি সো সামনের কাজের আপডেট বলতে পারি যে ওয়েব সিরিজ ওয়েব ফিল্মে দেখা যাবে আবার আই এম প্ল্যানিং ফর আ ওয়েব ফিল্ম অ্যান্ড নাটকে তো আমি আছি আমি নাটকের মানুষ তো নাটকে আমাকে দেখা যাবেই এই তো বড় পর্দা আসলে আমি যদি এমন হয় যে কখনো বড়ো পর্দা করতে চাই না বাট কথার কথা সাপোজ আমি করতে চাই না বাট আমার মনে হয় আপনাদের চাওয়ার জন্য আমার করা উচিত অ্যান্ড ওই জায়গা থেকে আই এম প্ল্যানিং অ্যান্ড আমি খুব ভালো গল্প আসলে আমি খুব প্রেফার করি ভালো গল্প ভালো প্রোডাকশান হাউস ভালো ডিরেক্টর ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর আ বিগ বিগ প্রোডাকশান রাইট সো একটা ভালো টিমকে দ্বারা কিন্তু একটা ভালো কাজ

না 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 আমার কোনো ভয় নেই না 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 একদমই না একদমই না আই থিঙ্ক আমি আমি আসলে অন্যান্য আর্টিস্টের কথা জানি না ইফ আই টক অ্যাবাউট মাই সেলফ আই এম নট স্কেয়ার্ড অ্যাবাউট এনিথিং ইউনো আমি গো উইথ দ্য ফ্লো খুব পছন্দ করি আজকে আমার একটা কাজ পছন্দ হয়েছে আমি করছি কালকে আমার আরেকটা কাজ পছন্দ হবে গল্প পছন্দ হবে আমি করব। আই উইল নট থিঙ্ক যে আসলে কাজটা ভালো লাগলো কি লাগলো না ফ্লপ হবে না হিট হবে কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের অনেকগুলো কাজ থাকবে এর মধ্যে যে হান্ড্রেড ভালো হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই এবং এক পার্সেন্ট যদি খারাপ হয় দ্যাট মিন দ্যাট আই উইল গিভ আপ আমার যদি একটা খারাপ কাজ হয় আই উইল নট গিভ আপ আমি নেক্সট কাজটা ট্রাই করবো আরো ভালো করে করার সো যে যেই যেই মানুষটার আসলে থিঙ্কিং লেভেলটা এরকম থাকে আমার মনে হয় তাদের কোনো কাজে ভয়েটা আসলে কাজ করে না এটা আমার দর্শক বলতে পারবে ভালো বাট আমি আলহামদুলিল্লাহ আই এম সো ব্লেসড অ্যাজ অ্যান আর্টিস্ট যে আমি যখন যার সাথে আমার কাজ হয় বা কাজ করেছি সবার সাথেই আমি ভালো রেসপন্স পেয়েছি সো ওই জায়গা থেকে আমি আসলে স্পেসিফিকলি কারো নাম বলতে পারি না বাট আপনারা চাইলে বলতে পারেন বাট আমার কাছে সবার সাথেই কাজ করতে ভালো লাগে দা ও হ্যাঁ নিশু ভাই তো আসলে এখন নাটক করছে না সো নিশু ভাইয়ের সাথে কাজ এখন হওয়ার সম্ভাবনা খুবই কম আমি যখন ফিল্ম করবো তখন একসাথে কাজ হবে যেহেতু তিন দিনের ওয়েডিং এক্সপো হচ্ছে আপু কবে বিয়ে আচ্ছা আমি আজকে সব ঘুরে দেখবো যদি আমার শপের দেখে যদি মনে হয় আই শুড গেট ম্যারেজ শোন আই ম্যা টেক মাই ডিসিশন আসলে বিপদত এটা লাগবে বাট আমি ওয়েল আই যখন আমি চিন্তা করব যে না এখন বিয়ে করা উচিত তখন আসলে ভাববো এখন ভাবছি না এখন শুধু ভাবছি যে ভালো কিছু কাজ দিতে চাই দ্যাট স্যট থ্যাংক ইউ সো মাচ আমি তো বলতে পারছি না বললাম না আল্লাহ যখন হেদায়াত দান করবেন তখনই আমি আপনাদেরকে জানাবো আমি তো খুব মানে আমি খুব গল্প পাগল একটা আর্টিস্ট মানে আমার যদি গল্প পছন্দ হয় আমি এমন দেখেছি অনেক বড় বড় ডিরেক্টর দুইটা তিনটা সিন আমাকে ডিরেকশন দিই আর থার্ড সিনে ডিরেকশন দিতে হয়নি বিকজ আমি ক্যারেক্টারে ঢুকে যাই সো আমার কাছে গল্প খুব ইম্পর্ট্যান্ট বাট আমার আরেকটা জিনিস মনে হয় যে আমার সাথে কমার্শিয়াল ফিল্ম খুব ভালো যায় যেটা হচ্ছে আমার দর্শকরা আমাকে বলেছে যে কমার্শিয়াল ফিল্ম আমার একটা করা উচিতই সো আমি ফার্স্টে করি কমার্শিয়াল ফিল্ম দেন হয়তো অন্য কিছু চিন্তা করব এই তো কেন করব না অবশ্যই করব দেখি যদি ব্যাটে বলে মিলে যায় ওকে থ্যাংক ইউ সো মাছ সাকিব ভাইয়ের মতো আমারও অনেক দর্শক আছে হ্যাঁ ইটস ভেরি গুড যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবিনি এই ব্যাপারটা ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ এব রুহান থ্যাংক ইউ